আসসালামু আলাইকুম গুড মর্নিং দেশান বাংলাদেশ প্রাইভেট লিমিটেডের তরফ থেকে আপনাদের সবাইকে পবিত্র মাহের রমজানের শুভেচ্ছা মাহে রমজান মুবারক সো এই মাহের রমজানে আপনাদের জন্য চমৎকার একটা এক্সক্লুসিভ প্রমোশন আমরা নিয়ে এসেছি সেই প্রমোশনটা হচ্ছে মার্চের এক থেকে একত্রিশে মার্চের ভিতরে আপনি যদি ন্যূনতম পনেরোশো পয়েন্ট করেন এবং তারপরে যত টাকার পণ্য আপনি কিনবেন সেই টাকাটাই আপনার রিডিমশন এপ্রিল মাসের থেকে আপনার রিডিমশন ওয়ালেটে একশো পার্সেন্ট ফেরত দেওয়া হবে এখন এই যে আপনি টাকার প্রোডাক্ট কিনতেছেন সেটা যদি দশ হাজার টাকার কম হয় তাহলে আপনি প্যাকেজ এতে আছে। প্যাকেজ এর টাকাটা আপনি চার মাসের মধ্যে ব্যবহার করতে পারবেন এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে আর যদি আপনার দশ হাজার বা তার বেশি পরিমাণের কেনা হয় মার্চ মাসে তাহলে আপনি প্যাকেজ বি থেকে ছয় মাস এই টাকাটা ব্যবহার করতে পারবেন এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে এই টাকা আপনি ব্যবহার করতে পারবেন সো কিভাবে আপনি টাকাটা ব্যবহার করবেন একশো পার্সেন্ট টাকা যে আপনার অ্যাকাউন্টে কোম্পানি রিটার্ন করে দিবে রিভার্স রিটার্ন করে দিবে সেই টাকাটা ব্যবহার করার শর্ত হচ্ছে প্রত্যেক মাসেই আপনার নিজের নামে সিঙ্গেল ক্যাশ বিলে পনেরোশো পয়েন্ট করতে হবে এবং পনেরোশো পয়েন্ট করার সময় আপনার সেই পনেরোশো পয়েন্ট করতে গেলে যে টাকাটা লাগবে সেই টাকার টেন পার্সেন্ট আপনার ওয়ালেট থেকে ব্যবহার করতে পারবেন তারপরে প্রত্যেকটা সিঙ্গেল কেনাতে যদি একটা প্রোডাক্ট হয় সেই প্রোডাক্টের ভিতরে আপনি টেন পার্সেন্ট দামের টেন পার্সেন্ট আপনি রিডিমশন ওয়ালেট থেকে ব্যবহার করতে পারবেন সো এইভাবে যারা প্যাকেজ এতে আছেন তারা চার মাস ব্যবহার করতে পারবেন আর যারা প্যাকেজ বিতে আছেন তারা এটা ছয় মাস ব্যবহার করতে হবে সবাইকে আমি আহ্বান করব যে যত বেশি পারেন আপনি একশো পার্সেন্ট রিওয়ার্ড নেওয়ার চেষ্টা করেন এ মাসে যদি নিজের নামে তাহলে এবং সেই পঞ্চাশ আপনি ছয় মাস ব্যবহার করতে পারবেন প্রত্যেক পার্চেজে বলে রাখতে হবে শুধু যে প্রতি মাসে শুরুতেই সিঙ্গেল ক্যাশ বিলে আপনি পনেরোশো পয়েন্ট করবেন এবং সেই পয়েন্টের যে টাকার দাম আসতেছে সেই দামের টেন পার্সেন্ট আপনি রিডিমশন ওয়ালেট থেকে ব্যবহার করবেন পরবর্তীতে প্রত্যেকটাই সিঙ্গেল সিঙ্গেল কেনার যেমন ধরেন পনেরোশো পয়েন্ট হয়ে গেছে যে মাসে সেই মাসে যদি আপনি একটা সাবান কিনতে যান সেই সাবানের যে দাম সেই দামের টেন পার্সেন্ট আপনি রিডিমশন ওয়ালেট থেকে ব্যবহার করতে পারবেন একটা কফি কিনতে যাচ্ছেন একটা কফির যে প্রাইস আছে সেই প্রাইসটা টেন পার্সেন্ট আপনি রিডিমশন ওয়ালেট থেকে ব্যবহার করতে পারতেছেন এইভাবে আপনার ক্যাশব্যাকের টাকাটা আপনি নগদে রূপান্তরিত করতে পারতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ সবাইকে অনুরোধ করব অতি দ্রুত আপনারা এই প্যাকেজ নেওয়ার চেষ্টা করুন সবাইকে অসংখ্য ধন্যবাদ এই মাহের রমজান আমাদের জন্য আনন্দের বারো নিয়ে আসুক সবাইকে অসংখ্য ধন্যবাদ আসসালামু আলাইকুম গুড মর্নিং গুড মর্নিং বীরেক্স